আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুকে কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে, আর এই আপডেটের ফলে আপনি কিন্তু অনেক অনেক ফ্যাসিলিটিস পাবেন। তবে সেই ফ্যাসিলিটিসগুলো নিয়ে আলোচনা করার আগে আপনারা যারা রেগুলার কমপ্লেন করেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে রেগুলার পৌঁছাচ্ছে না, তাদেরকে বলছি, মূলত আপনারা ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার কোনো কিছুই করেন না, যার ফলে ফেসবুক বা ইউটিউবের রোবট মনে করে যে আমাদের ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি। সো ভিডিও যেহেতু পছন্দ হয়নি, পরবর্তীতে ভিডিও আপলোড দিলে সেগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছায় না। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, জাস্ট তিন থেকে চার সেকেন্ড সময় লাগবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করার জন্য। কমেন্টে হয়তো বা আপনি লিখতে পারেন আপনার নিজের জেলাটা অথবা আপনার নামটা লিখে জাস্ট হচ্ছে আপনি ভিডিওটা কন্টিনিউ করুন, তারপর থেকে রেগুলার আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে শুরু করবে। ওকে, আচ্ছা মূল বিষয়ে যাই। দেখেন আমি কিন্তু আমার ফেসবুকের প্রোফাইলে রয়েছি। সো এখানে উপরের দিকে দেখেন সার্চ বার নামে একটা ভার রয়েছে, জাস্ট এই সার্চ বারে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখন স্ক্রল করে যদি নিচের দিকে আসি, নিচের দিকে আসি, দেখেন এখানে নতুন কিছু অপশন যুক্ত করছে ফেসবুক। এখানে বলছে যে মেনশন অফ you, মানে আমাকে কে কে মেনশন করেছে, কোন কোন পোস্ট সেটা আমি দেখতে পারবো। তারপর হচ্ছে কমেন্ট বাই you, মানে আমি কোন কোন কমেন্টগুলো করেছি বা কোন কোন কমেন্টের রিপ্লাই করেছি সবগুলো এখান থেকে আমি দেখতে পারবো। আমি একটা একটা ক্লিক দিই, একটু বোঝাই আপনাদেরকে। দেখেন এই যে দেখেন আমি এই পোস্টটা করেছিলাম, ঠিক আছে, এই পোস্টে আমি অনেকগুলো রিপ্লাই দিয়েছি, সো এটা এখান থেকে দেখাচ্ছে। আমি এই ছবিটাতে একটা রিপ্লাই দিয়েছি, এইটা দেখাচ্ছে। আবার দেখেন এই যে দেখেন সেকান্দর ভুইয়া, উনি একটা ছবি পোস্ট করেছিল, এখানে আমি একটা কমেন্ট করেছিলাম, এই ছবিটা আমার সামনে কিন্তু দেখাচ্ছে। আবার দেখেন ইমন ভাই একটা পোস্ট করেছিল, সেখানে আমি তাকে কনগ্রাচুলেশন জানিয়েছিলাম, সেটাও এখানে দেখাচ্ছে। আবার সেকান্দর ভুইয়ার এই পোস্টটা চলে এসেছে, ঠিক আছে। তারপর হচ্ছে আতিক ভাইয়ের এই পোস্টটা চলে এসেছে। দেখেন মানে যারা যারা আমাকে হচ্ছে কমেন্ট করেছে, আমি রিপ্লাই করেছি বা হচ্ছে কমেন্টের উত্তর দিয়েছি, সবগুলাই কিন্তু এখানে দেখাচ্ছে। সো এইটা দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে কখন কার সাথে কবে কি কি কমেন্টে আমরা কি কি রিপ্লাই দিয়েছিলাম। নর্মালি কিন্তু এটা দেখা সম্ভব ছিল না। এখন যদি আমরা ব্যাক করে চলে আসি, তারপর দেখেন এখান থেকে you like posted, মানে আমি কোন কোন পোস্টে লাইক করেছি সেটাও কিন্তু এখান থেকে দেখা যাবে। দেখেন আমি কার কার পোস্টে কোন কোন পোস্টে আমি লাইক করেছি সবগুলা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তারপরে দেখেন এখানে গ্রুপের ব্যাপার রয়েছে, তারপর হচ্ছে মার্কেট প্লেস রয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে আরও অনেকের অনেকগুলো অপশন আসবে, আমার হয়তো এই মুহূর্তে সবগুলো আসেনি, অনেকেরই অনেকগুলো আসবে। এখান থেকে সেভে দিলে আপনি কোন কোন পোস্ট সেভ করে রেখেছিলেন পরবর্তীতে দেখার জন্য, সেইগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এই আপডেটটা আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে, কারণ পুরনো পোস্টগুলো দেখা যাচ্ছে বা আমি হচ্ছে প্রিভিয়াস কী কী কাজ করেছি সেটা এখান থেকে খুব ইজিলি দেখা যাচ্ছে। সো আমার মনে হয় যে এই আপডেটটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। যাই হোক, আপডেটটি আপনার কেমন লাগলো সেটা আপনি চাইলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।